কি আমাদের সূত্রাপুর থানা বিএনপির পক্ষ থেকে পূজা উপলক্ষে অর্থ এলাকার মধ্যে যত সিটি কর্পোরেশনের বন্ধ লাইট ছিল, যত রাস্তাঘাট নোংরা ছিল, যত মানে ভাঙ্গা রাস্তা ছিল, অনেকগুলো ড্রেনের স্ল্যাব ছিল না, সব সবগুলো আমাদের সূত্রাপুর থানার আহ্বায়ক আজিজ ভাইয়ের নেতৃত্বে সবগুলো একবারে করে দেওয়া হয়েছে।
এবং খুবই আনন্দের সাথে বলতে চাচ্ছি যে এবারের পুজোটা সত্যি সবচাইতে আমার জীবনের একটা স্মরণীয় পূজা রয়ে থাকবে। যা করেছে তা অতুলনীয়। আমি এতটা সন্তুষ্ট।
আর আমাদের নির্দেশনা হলো আমাদের বর্তমান প্রিয় অভিভাবক জনতার মেয়র জনাব ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন, তার নির্দেশনা আছে যে এইভাবে আমাদের ওয়ার্ডে যেভাবে পূজা মণ্ডপগুলি হচ্ছে সেগুলি যেন সুস্থ সুন্দরভাবে তারা পূজা করতে পারে এবং কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা যেন এই মণ্ডপগুলিতে না হয়।
মার কাছে করেছে, আসছে বছর যেন আমরা ঠিক এভাবেই সবাই একসাথে থাকতে পারি। সবাইকে শুভ বিজয়া দশমী, নমস্কার।